আমাদের দেশের আসলে এটাই একটা স্বভাব। আমাদের স্বভাব হচ্ছে যে আমরা কখনো কোনো মানুষকে স্মরণে রাখতে পারি না। যারা দেশের জন্য লড়াই করে, সংগ্রাম করে, তাদেরকে আমরা একটুতেই বিভিন্ন জায়গায় বিতর্কিত করে ফেলি। বিতর্কিত করে যে কোনো মূল্যে তাদেরকে অবনত রাখতে চাই, অপদস্থ করতে চাই এবং বিপদকালীন সময় যারা আমাদের পাশে থাকে আমরা তাদেরকে সমাজ থেকে কাটছাট করার খুব একটা সুন্দর পরিকল্পনা করি। হাসনাত সাহেবেরও সবকিছু আপনার পছন্দ হবে বা আমারও আদৌ পছন্দ হবে এমনটা না, কিন্তু আমাদের কৃতজ্ঞতার মাত্রাটা যদি এতই নিম্ন বর্ণে চলে যায় তাহলে এই দেশে কখনোই আর যোগ্য নেতৃত্ব তৈরি হবে না। গতকালকের গভীর রাতে হঠাৎ করে সাত কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই উত্তেজনা নিবারণ করতে সেখানে উপস্থিত হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বর্তমান আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। আমরা দেখেছি হাসনাত আব্দুল্লাহকে অত্যন্ত সাহসিকতার সাথে ছাত্র ভাইদের কাছে সেখানে গিয়ে দুই পক্ষকেই এই ধরনের সংঘাত কিংবা রাতের বেলার একে অপরের সাথে তুমুলভাবে ঝগড়ায় লিপ্ত হওয়া কিংবা ধাওয়া পাল্টা দেওয়াকে থামানোর জন্য তিনি গিয়েছেন। তার সাথে আর কয়েকজন সাহসী যোদ্ধা সেখানে গিয়েছেন। আমি আন্তরিকভাবে এটাকে সাধুবাদ জানাই। বাংলাদেশের প্রেক্ষাপটে এরকম একটি পরিস্থিতিতে নিশ্চয়ই অনেক নেতারাই দেখবেন সময়ের সুযোগ খুঁজে পালানোর চেষ্টা করবে, কিন্তু এই বৈষম্য বিরোধী আন্দোলনের সংগ্রামী যে আহ্বায়ক রয়েছেন তিনি সেখানে নির্দ্বিধায় বুক উঁচিয়ে গিয়ে উপস্থিত হয়েছেন। তার ব্যক্তিগত জীবন নিয়ে, রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে কিংবা তার সদালাপি মনোভাব কিংবা তার আচার আচরণ নিয়ে কারো না কারো আনন্দ থাকতে পারে, আবার কারো না কারো বিরক্তও থাকতে পারে, সেটা ভিন্ন আলোচনা। যে কোনো ব্যক্তি রাজনীতি করতে আসলে তাকে নিয়ে সমালোচনা থাকবে, আলোচনা থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু যে সাহসিকতা তিনি দেখিয়েছেন এবং প্রত্যেকটা ইস্যুতেই তিনি যেভাবে মাঠে নেমে সামনে দাঁড়িয়ে সবাইকে নিয়ন্ত্রণ করা, নিবারণ করা কিংবা বুঝ দিয়ে সংযত আচরণ করার জন্য উদ্বুদ্ধ করছেন, সেটা অবশ্যই প্রশংসনীয়। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে, বাংলাদেশে আমরা দেখলাম অতি উৎসাহী আমাদের অনেক ভাইয়েরা, বোনেরা, যেহেতু জিনিসটি হাসনাত আব্দুল্লাহর কর্মকাণ্ড হয়েছে, হাসনাত আব্দুল্লাহকে কেউ কেউ সেখানে বিভিন্নভাবে স্লোগান দিয়ে বিতর্কিত করার চেষ্টা করেছে রাতের বেলা। সেখানে তার উপরে আক্রমণ না হলেও তাকে এক ধরনের অপমান করার হয়তো কেউ না কেউ চেষ্টা করতে চেয়েছেন। সেই জিনিসগুলোকে নিয়ে বাংলাদেশের অনেক মানুষ আবার নতুন করে আলোচনাও শুরু করেছেন।
আমাদের দেশের আসলে এটাই একটা স্বভাব। আমাদের স্বভাব হচ্ছে যে আমরা কখনো কোনো মানুষকে স্মরণে রাখতে পারি না। যারা দেশের জন্য লড়াই করে, সংগ্রাম করে, তাদেরকে আমরা একটুতেই বিভিন্ন জায়গায় বিতর্কিত করে ফেলি। বিতর্কিত করে যে কোনো মূল্যে তাদেরকে অবনত রাখতে চাই, অপদস্থ করতে চাই এবং বিপদকালীন সময় যারা আমাদের পাশে থাকে আমরা তাদেরকে সমাজ থেকে কাটছাট করার খুব একটা সুন্দর পরিকল্পনা করি। আমি নিশ্চিত যে আবুল হাসনাত সাহেবের, এই হাসনাত আব্দুল্লাহ সাহেবের এখন পর্যন্ত ওই অর্থে রাজনৈতিক বিশাল জ্ঞান কিংবা বরত্বের জায়গায় যাওয়ার মতো পরিস্থিতি হয়নি। তিনি এখনও লার্নার, শিখছেন। তবে তারা এই জুলাই বিপ্লবের যে মানুষকে যে বিজয় ছিনিয়ে এনে দিয়েছেন পাঁচই আগস্ট, এটা তাদের জন্য বড় অ্যাচিভমেন্ট এবং দেশের জন্য, আমাদের জন্য সবচাইতে বড় পাওয়া। তারা আজকের যে জীবন বাজি রেখে আমাদের জন্য যখন লড়াই করেছিলেন, তখন তারা আমাদের সামনে ছিলেন সিংহ, তারা আমাদের সামনে ছিলেন বাঘ, তারা আমাদের ছিলেন সামনে ছিলেন বাংলাদেশের সত্যিকার মুক্তিযোদ্ধা। কিন্তু যখনই তারা তাদের এই জায়গা থেকে রাজনৈতিক জায়গায় পদার্পণ করা শুরু করছেন, কথা বলছেন, সমাজ নিয়ে ভাবছেন, রাজনীতি নিয়ে ভাবছেন, সেটাকে খুব কম সংখ্যক মানুষই welcome জানানো শুরু করেছেন। বেশিরভাগ জায়গায় তাদের দোষ ত্রুটিকে সামনে আনার চেষ্টা করছেন, যদিও বারবার এই রাজনীতিবিদ বা ইয়াংস্টাররা তাদের জায়গা থেকে স্পষ্ট করে সবসময় বার্তা দিয়েই চলেছে যে পারলে আমাদের বিরুদ্ধে কোনো একটি অভিযোগ পূর্ণাঙ্গভাবে উপস্থাপন করে দেখাও। আমি খুব কষ্ট পেয়েছি গতকালকের রাতের যেই আচরণটি তার সাথে ঘটেছে বা কেউ ঘটাতে চেয়েছে, যতটুকুই হয়েছে এতটুকুই কোনোভাবে কাম্য ছিল না। আমাদের ম্যাচুরিটির প্রত্যেকেরই অভাব আছে। আমি পূর্ণাঙ্গ কোনো ব্যক্তি না, আমারও অনেক কিছু আপনার ভালো লাগবে, অনেক কিছু লাগবে না। হাসনাত সাহেবেরও সবকিছু আপনার পছন্দ হবে বা আমারও আদৌ পছন্দ হবে এমনটা না। কিন্তু আমাদের কৃতজ্ঞতার মাত্রাটা যদি এতই নিম্ন বর্ণে চলে যায়, তাহলে এই দেশে কখনোই আর যোগ্য নেতৃত্ব তৈরি হবে না। আমি বারবার যে কথাটা প্রসঙ্গক্রমে বলি যে আমাদের যারা ইয়াং স্টার আছে, এখন যারা ছাত্রদের প্রতিনিধি আছে, এদেরকে ডেকে আমাদের শেখানো উচিত। কেউ কি এই কথা বলতে পেরেছি যে সর্বোচ্চ দলের আমি একজন নেতা, সর্বোচ্চ মিডিয়াম দলের নেতা, ছোট দলের নেতা? আমরা তাদেরকে কতবার ডাকতে পেরেছি? আমরা জানি যে তাদের অনেক আচার ব্যবহার, চলাফেরার মধ্যে যে উত্তেজনা, কারণ তারা ইয়াং, নতুন মাঠে এসেছে, বিজয় ছিনিয়ে এনেছে। এখনো ক্রাইসিস, হাসিনার এই বিদায়ের পরে নতুন করে রাজনীতির মাঠগুলোতে তাদের অনেক কিছু হয়তো পাড়ি দেওয়া হয়নি, কিন্তু আমরা তাদেরকে যে পরিমাণ অবজ্ঞা করি, যে পরিমাণ তাদের বিরুদ্ধে কথা বলি কিংবা সুযোগ পেলে খোঁচা মারি, সেই পরিমাণ কিন্তু আমরা ভালোবাসার নজর দিয়ে তাদেরকে ডাকি না।
এজন্য দায়ী আসলে তারা যতটুকু, তার চেয়ে আমি মনে করি আমরা যারা বড় পর্যায় থেকে নেতৃত্ব দিচ্ছি বা দিবেন ভাবছেন বা দিয়েছেন, আপনাদের আমাদের অনেক বড় দায়িত্ব আছে আমাদের এই ছাত্র ভাইদের প্রতি। যাই হোক, সে প্রসঙ্গ ভিন্ন, কিন্তু আমার যেটা মনে হয়েছে যে বাংলাদেশে এই অকৃতজ্ঞতা এটা একটা বাই বর্ন আমরা শিখেছি, বাই বর্ন। আমরা যেই ভালো কিছু করে দেয় আমরা তাকে ছিঁড়ে ফেলে দিতে অভ্যস্ত হয়ে যাই। বাংলাদেশে গত ষোলো বছরে আমরা কি করতে পেরেছি, কি করতে পারি নাই, এটা একদম গ্লাসের মতো ক্লিয়ার। আপনার সামনে পানির নিচে তাকালে যেরকম দেখবেন সব ক্লিয়ার, একদম এখানে সম্পূর্ণটাই আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমাদের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, আওয়ামী লীগের দুঃশাসন নেমে এসেছে, সব সত্য। কিন্তু আমরা ষোলো বছরে হাসিনাকে নামাতে পারি নাই, এটা হচ্ছে আরো বড় সত্য। কিন্তু এই ছাত্র ভাইয়েরাই ক্রাইসিসে আমাদের সামনে এসে আমাদেরকে নেতৃত্ব দিয়ে দেশকে স্বাধীন করেছে, হাসিনা মুক্ত বাংলাদেশ করেছে। সেটার জন্য অন্তত পক্ষে আপনার জীবনের মৃত্যুর আগ পর্যন্ত, যেহেতু আপনি সবচাইতে ভিকটিমের শিকার ছিলেন এই শেখ হাসিনার জুলুম অত্যাচারের কাছে, আপনার আমার সকলের দায়িত্ব ওই জায়গা থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা পোষণ করা, তাদের নিরাপত্তা নিশ্চিত করা, তাদেরকে আগলে রাখা, তাদেরকে স্নেহ করা, তাদের পাশে দাঁড়ানো। কিন্তু আমরা যখন সেটা থেকে দূরে সরে আসব, এটা কখনোই বাংলাদেশের ইতিহাসের জন্য ভালো হবে না। তবে বাংলাদেশের ইতিহাস খুব নির্মম, নিষ্ঠুরতা। সেজন্য আমি আমাদের ছাত্র ভাইদেরকেও বলবো, যেই দেশ নিয়ে ভাবছেন, যেই মানুষদেরকে নিয়ে ভাবছেন, সেটা ভাববেন ঠিকই, তবে তার আগে এই দেশের কার্যক্রম, মানুষ, রাজনৈতিক শিষ্টাচার, রাজনৈতিক ব্যক্তিবর্গের বিহেভ বিহেভিয়ার, এদেশের মানুষের সভ্যতা, কালচার সম্পর্কে আপনাদেরকে আরও অ্যাডাপ্ট হতে হবে। এবং এই দেশের যে চাহিদা, সেই আলোকে আপনাকে পথ চলতে জানতে হবে। আমি জানি যে আপনারা স্ট্রেট ফরওয়ার্ড, ভালো কিছু চিন্তা করেই অনেক সময় অনেক কিছু আপনাদের ভিতর থেকে চলে আসে, কিন্তু আপনাদের এই চলে আসাটাকে অ্যাকসেপ্ট করার মতো, বরণ করার মতো বিশাল হৃদয়ের মানুষের সংখ্যা আমাদের দেশে এখনো তৈরি হয়নি। সে কারণে পথে পথে হোঁচট খাবেন, পথে পথে অপমানিত হবেন, পথে পথে অপদস্থ হবেন, পথে পথে এর চাইতেও আরও বেশি কিছু আপনাদের জন্য এই দেশেই অনেকে করার জন্য বসে আছে, কিন্তু যেটা কখনোই কাম্য নয়। কিন্তু এটাই বাংলাদেশ। আমি সে কারণে সবসময় বলি, আমাদের এই জাতির পরিবর্তনের জন্য সবার আগে যেটা পরিবর্তন করা দরকার সেটা হচ্ছে আমাদের নেচার। আমাদের প্রত্যেকের ভিতরে এই অ্যারোগেন্সের মানসিকতা পরিহার করা যেমন দরকার, আমাদের প্রত্যেকের ভিতরে হৃদয়টাকে প্রশস্ত করে জাতির নেতৃত্ব দানকারী, সে যে মতের হোক, যে আদর্শের হোক, যারাই সমাজের জন্য কিছু করেছে তাদেরকে সঠিক মূল্যায়ন করা দরকার। কিন্তু আমাদের দেশ সেটা করতে পারেনি। আমি ক্ষুব্ধ হয়ে সম্ভবত প্রেস ক্লাবে কয়েক মাস আগে স্বাধীনতার পরে কয়েকটা সমাবেশে ছোট ছোট ঘরোয়া যে সেমিনার হয়েছে বা আমাদের আলোচনা হয়েছে, সেখানে বলেছিলাম যে আজ বাংলাদেশে সবার আগে উচিত ছিল কি? উচিত ছিল চব্বিশের এই গণ অভ্যুত্থান কিংবা বিপ্লব যারা সংগঠিত করেছে সেই মানুষদেরকে সোহরাওয়ার্দী উদ্যানে ডেকে বাংলাদেশের সর্ববৃহৎ দলগুলোর পক্ষ থেকে, বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর পক্ষ থেকে নাগরিক সংবর্ধনা দেয়া, ক্রেস্ট দেয়া, সম্মানিত করা। কিন্তু আমি বিশ্বাস করি এখন পর্যন্ত কেউ সেই উদ্যোগ নেননি, দেননি। কারণ আপনার দৃষ্টিভঙ্গিতে আমি যাকে দিব এই লোককে দিলে এ তো আরো মহান নেতা হয়ে যাবে। তা আমরা নেতা তৈরি করতে চাই না, আমরা অ্যাপ্রিসিয়েট করতে চাই না। মনে রাখবেন, আপনি যা আপনি তাই পাবেন, আমি যা আমি তাই পাবো। যোগ্যতা কখনো দাবিয়ে রাখা যায় না। এদেশে বহু মানুষকে জুলুম, নির্যাতন, অত্যাচার বিভিন্ন সময় করা হয়েছে, কিন্তু কেউ দাবিয়ে রাখতে পারেনি। উদাহরণ তো চোখের সামনে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো একজন ব্যক্তিকে চিকিৎসা নিতে দেয়নি। আজকের খালেদা জিয়ার জন্য বিশেষ অ্যাম্বুলেন্স ফ্লাইট এসে তারপরে তাকে একটি রাষ্ট্রের পক্ষ থেকে সর্বোচ্চ উপহার দিয়ে বিদেশে চিকিৎসার জন্য নেওয়া হয়, আর শেখ হাসিনাকে পালিয়ে যেতেও হয়েছে। অতএব এই বাংলাদেশে আমাদের সামনে কিন্তু সব এক্সাম্পলগুলো রয়েছে। যেই দলগুলোকে নিষিদ্ধ করতে চেয়েছে আওয়ামী লীগ করেছে, ইভেন এই যে জুলাই মাসের আগে, মানে আগস্টের সম্ভবত এক তারিখ বা দুই তারিখে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, পাঁচ তারিখ, এক বা দুই তারিখে বাংলাদেশের জামাত শিবিরকেও নিষিদ্ধ করেছিল। কিন্তু আজকের আওয়ামী লীগের দরজা কিন্তু বাংলাদেশের কোনো অফিসে খুলতে পারে না, কেউ না। চ্যালেঞ্জ দিয়ে বলছি, কোনো অফিস নেই তাদের এখন, কিন্তু জামাত শিবিরের কিন্তু অফিস আছে। এভাবে করে সমস্ত চিত্রটা যদি দেখেন, রাজনৈতিক অঙ্গনের সব দল সবাই কিন্তু যার যার জায়গায় আছে। অতএব জুলুম, অত্যাচার, নির্যাতন যখনই কেউ কারো উপরে করবে, কিন্তু আসল জিনিস কেউ দাবিয়ে রাখতে পারে না। অতএব আমাদের এই হাসনাতের উপরে যারাই যেভাবেই নিগৃহীত কিংবা অপমান অপদস্থ করার চেষ্টা করেন, যদি বাই বর্ন তার ভিতরে যে হিম্মতটা আছে এটাকে আপনি দাবিয়ে রাখতে পারবেন না। আসুন আমরা শিক্ষা বান্ধব, ছাত্র বান্ধব, সংস্কার বান্ধব, যুগের সাথে তাল মিলিয়ে পরিবর্তনের জন্য এবং আগামীর সোনার বাংলাদেশ একটি দুর্নীতি, দুষ্কৃতি, সকল প্রকার অন্যায়, অবিচার, ব্যভিচার মুক্ত একটি সমাজ গঠন করি, সেই প্রত্যাশা থাকবে আমার সব সময়।
আমি হাসনাত ভাইদের শুভকামনা করি। আপনি অন্য আদর্শের, ভিন্ন আদর্শের, ভিন্ন মতের যেখানেই থাকেন না কেন, আমার দোয়া, স্নেহ, ভালোবাসা আপনাদের পিছনে থাকবে সবসময়। কারণ আর কিছু না করেন, আপনি আমার সোনার বাংলাদেশকে স্বাধীন করার পিছনে ভূমিকা পালন করেছেন। আমরা সেই মুক্ত বাতাসে শ্বাস প্রশ্বাস নিতে পেরেছি, এর চেয়ে বড় কিছু আর দরকার নেই। শুক্রিয়া মহান আল্লাহর দরবারে। আল্লাহ পাক আপনাদের এবং এই বাংলাদেশের যারাই যেখানে যতটুকু অবদান রেখেছে সবাইকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।